আয়কর তল্লাশিতে কিছু না পেয়েও কপ্টার ট্রায়াল রানে বাধা পড়েছে। হলদিয়াতে দলীয় বৈঠক শেষ করে বিস্ফোরক মন্তব্য করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এক্ষেত্রে উল্লেখ্য যে গতকালকেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তিতে আয়কর আধিকারিকরা তল্লাশি শুরু করেছেন এবং তারপরেই কপ্টারের ট্রায়াল রান বন্ধ করে দেওয়া হয়েছে। এই ঘটনা নিয়ে আগেই সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, ভোটের মুখে আয়কর তল্লাশি চালিয়ে রাজনৈতিক চক্রান্ত করছে বিরোধী দল বিজেপি। তবে কপ্টারের তল্লাশি নিয়ে থেমে থাকবে না তৃণমূল। আয়কর দফতরের তল্লাশিকে রাজনৈতিক প্রতিহিংসার স্বরূপ বলে আইনি পদক্ষেপ নিতে পিছপা হবে না তৃণমূল। এই কথা আজ স্পষ্ট জানিয়ে দিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, তল্লাশি করার অধিকার যখন রয়েছে তল্লাশি করুন, কিন্তু যখন সেখান থেকে কিছু পাওয়া যাবে না তারপরেও কেন ট্রায়াল রান আটকে দেওয়া হলো? এই বিষয়টি নিয়ে আমরা আইনি পদক্ষেপ নেব।
কিছু না, হতাশার বহিঃপ্রকাশ, হতাশার বহিঃপ্রকাশ। হারছে জানে কিছু না কিছু করতে হবে। যাক, ঠিক আছে, শোনো, কালকে যে রেড করেছে এই নিয়ে আমার কোনো আপত্তি নেই। সমস্যাটা হচ্ছে রেড করে যখন কিছু পাইনি, সার্চ করে যখন কিছু পাইনি, তখন আইটির অফিসাররা বলেছে যে আমরা ট্রায়াল রান করতে দেবো। এই অধিকারটা ওদের নেই। আমরা তার বেসিসে কমপ্লেনটা করেছি। IT search করুক, IT তো সারা বছর সার্চ করছে, তাতে কারোর কোনো আপত্তি নেই। ইনকাম ট্যাক্স, ইডি, সিবিআই তো রোজই রেড করছে, কিন্তু সার্চ করে সারা হেলিকপ্টার যখন তন্ন তন্ন করে খুঁজে, সবার ব্যাগ, হেলিকপ্টারের সিট সব খুঁজেছে, যখন কিছু পায়নি, এমনকি দশ পয়সা রিকভারি হয়নি, তখন বলছে আমরা উঠতে দেবো না, ট্রায়াল রান করতে দেবো না। এই অধিকারটা IT অফিসিয়ালদের নেই। They are exceeding their brief. আমাদের অভিযোগটা সেখানে যে আপনি যাবেন, আপনি সার্ভে করবেন, আর এই যে সিসিটিভি ক্যামেরা, এ তো এয়ারপোর্ট অথরিটির আন্ডারে আসে, ওরা রিলিজ করে দেখাক না পুরো সার্চ সিজারটা কিভাবে করেছে। এমনকি আমার সিকিউরিটি থেকে একজন রেকর্ড করেছিল, তাকেও ধমকে চমকে তার ফোন ছিনিয়ে নিয়ে ওই ভিডিওটা ডিলিট করেছে। এই যে ইন্টিমিডেশন, এটা ক্রিমিনাল অফেন্স। আপনি আপনার কাজ করবেন, আপনি ইন্টিমিডেট করতে পারেন না, আপনার অধিকার নেই। সুতরাং আমরা ইলেকশন কমিশনকেও কমপ্লেন করেছি এবং আমরা আইনত এটা টেক আপ করব।
হলদিয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।